Hello guys, welcome to my YouTube channel Clasher Sabbir. এখানে আপনারা ক্ল্যাশ অফ ক্ল্যান সম্পর্কে বিভিন্ন ধরনের নিউজ এবং হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিক্যাল অ্যাটাক দেখতে পাবেন। তো আজকে আমরা টাউন হল 17-এ লেজেন্ড লিগের কিছু অ্যাটাক দেখে নেব, ড্রাগন এবং হচ্ছে গিয়া রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ। তো আর্মি এখানে রেডি আছে। কিংয়ের সাথে যে ইকুইপমেন্টগুলো ইউজ করবো এগুলো হচ্ছে গিয়া স্পাইকি বল এবং স্নেক ব্রেসেলস, আরসি এর সাথে হচ্ছে গিয়ে ইলেকট্রো বুস্ট এবং হচ্ছে গিয়া রেজ বায়াল। ওয়ার্ডেনের সাথে আছে life gem, sorry internal tome, হচ্ছে হিল টোম। আর আমার কাছে আর্চার কুইন নেই, তার পরিবর্তে আছে হচ্ছে গিয়ে মিনিয়ন প্রিন্স এর এই এবিলিটিগুলো আছে, ডার্ক অফ। তো এখন আমরা কিছু অ্যাটাক দেখে নেব। যেটা হচ্ছে টাউন হল 17 ম্যাক্স প্রায়,
Over the edge, feel like I'm floating through the air.
যদিও ডিফেন্সগুলো একসাথে আছে অনেকগুলো, মানে so এখানে আরসি Charge করতে একটু অসুবিধা হবে।
Pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind
শুরুতে অ্যাবিলিটি চলে গেছিল,
Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, discontent.
RC মারা যায়। RC charge ঠিক মতো হয়ে গেলে এই অ্যাটাকটা অনেক পাওয়ারফুল হয়। তারপর হচ্ছে গিয়ে একদিক দিয়ে কিং নামে তার এবিলিটি দিয়ে দিলাম ফানেলের জন্য, অপর পাশ দিয়ে ড্রাগন সাথে ব্লিম্প। ব্লিম্পের ভিতরে হচ্ছে গিয়ে একটা ইয়েতি আর হচ্ছে গিয়ে একটা সুপার ইয়েতি রাখা হয়েছে। সুপার ইয়েতির উপর ক্লোন স্পেল আর হচ্ছে গিয়ে রেজ স্পেল দিয়ে দিলাম, মাঝখানের কোর গায়েব হয়ে গেল। তারপর বাকি কাজ ড্রাগন করে ফেললো।
That keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance.
king এর স্নেকগুলো এখনো বেঁচে আছে।
Not the life I want to live, I want to take it all.
তো আমরা আরেকটা attack দেখে নিই।
Standing tall, fear outweighed the person you are. Oh, break out, I've got to see.
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all.
এটা হচ্ছে গিয়ে ডাবল ইনভিজিবল স্পেল। আমার কাছে হচ্ছে গিয়ে কুইন নেই, কুইনের জায়ান্টের দিয়ে ডাবল ইনভিজিবল স্পেল খুব সহজেই ক্লিয়ার করা যেত। তো এক পাশ দিয়ে হচ্ছে গিয়ে আরসি চার্জ, রয়্যাল চ্যাম্পিয়নকে অবশ্যই কন্ট্রোলে রাখতে হবে। দেখতে পাচ্ছি খুব ভালো একটা বেলও আসছে, মানে ফানেল তৈরি হয়েছে খুব ভালো। তারপর হচ্ছে গিয়া ড্রাগন আর ব্লিম্প। ব্লিম্প এইখানে একটা ভালো ভ্যালু পেয়েছিল। আমরা দেখতে পাচ্ছি যে কিং এখনো বেঁচে আছে। মিনিয়ন প্রিন্স অসাধারণ কাজ করেছে। আর এটা দেখতে দেখতে 3 স্টার। তো আমরা আরেকটা অ্যাটাক দেখে নেব। এটা নিউলি TS17। RC দিয়ে এক পাশ ক্লিয়ার করলাম। যথেষ্ট সুন্দর ভ্যালু পাওয়া গেছে। ব্লেম ঠিক মতো পৌঁছালো আর কোরের অসাধারণ ভ্যালু। আর এটাও 3 স্টার।
তো আপনারা চাইলে এই স্ট্র্যাটেজি ইউজ করতে পারেন, ড্রাগন আর হচ্ছে গিয়ে রয়্যাল চ্যাম্পিয়ন চার্জ। আমি মূলত গ্রাউন্ড অ্যাটাক করি রোড রাইডারের বেলকনি দিয়ে, তবে এখন আমার কাছে হচ্ছে গিয়া আর্চার কুইন নেই, সেজন্য এই স্ট্র্যাটেজিটা ট্রাই করেছি। এটাও ভালো স্ট্র্যাটেজি লেজেন্ড লিগের জন্য। তো আজকে এই পর্যন্তই। আপনারা যারা অন্যান্য টাউন হলের স্ট্র্যাটেজিক্যাল অ্যাটাক দেখতে চান, যে টাউন হলের জন্য দেখতে চান, তা কমেন্টে জানান।